আমাদের জীবনে এমন অনেক ঘটনা ঘটে যা আমাদের অবাক করে। কিছু ঘটনা আমাদের হৃদয়ে গেঁথেও যায়। এমনই এক একটি দৃশ্য নদিয়া জেলার রানাঘাটের মটকুমারা গ্রামের, যেখানে একজন বিশেষ ব্যক্তি একটি গাছের ওপরেই একটি অনন্য গাছ ঘর তৈরি করেছেন। আমরা সকলে বিশ্বাস করি যে গাছই জীবন। আমরা কেবল গাছ থেকে আমাদের বেঁচে থাকার জন্য প্রয়োজনীয় অক্সিজেন পাই। গাছগুলি কেবল আমাদের অক্সিজেনই দেয় না, বরং আমাদের জীবনের জন্য অনেক প্রয়োজনীয় সম্পদও সরবরাহ করে। এই ট্রি হাউসটি এমনভাবে ডিজাইন করা হয়েছে যাতে গাছটির কোনো ক্ষতি না হয়। আগে এই বাড়িটি সম্পূর্ণরূপে গাছের সাহায্যে তৈরি করা হতো, কিন্তু এখন এটি লোহার রশ্মি দ্বারা সমর্থিত হয়েছে যাতে গাছটি নিরাপদ থাকে, বর্ষাকাল হোক বা শীতকাল। অনেকেই এই বাড়িটিতে থাকেন এবং প্রকৃতির সৌন্দর্য উপভোগ করেন। গাছে নির্মিত এই বাড়িটি দেখতে দূর দূরান্ত থেকে মানুষ আসেন। বিভিন্ন ধরনের গাছ দ্বারা বেষ্টিত এই ট্রি হাউস গ্রামটি বাংলার প্রাকৃতিক পরিবেশ অনুভব করতে সক্ষম। দিন দিন এই ট্রি হাউসের আকর্ষণ বৃদ্ধি পাচ্ছে এবং এটি পরিবেশ প্রেম এবং সৃজনশীলতার এক অনন্য উদাহরণ হয়ে উঠেছে, তা বলাই বাহুল্য।
গাছবাড়িটা করলাম, বিভিন্ন জায়গায় বেড়াতে যাই, সেখানে গাছবাড়িগুলো দেখি। তারপরে আমাদের একদিন একটা ছেলে নান্দিকার অভিনয় করে শম্ভু, ও বললো যে তুমি একটা গাছবাড়ি করে দাও, আমরা তো মাঝে সাঝে আসি, এখানে থাকবো। তখন ওর কথাতেই গাছবাড়িটা করলাম। তো মাটি থেকে প্রায় বাইশ ফুট উঁচুতে উঠে বেশ সামনে তো আর কোনো ঘরবাড়ি নেই, ফাঁকা মাঠ, দেখতে খুব সুন্দর লাগে, ওই জন্যে গাছবাড়িটা করা। এবং টুরিস্টরা আসে, এসে শীতকালে তো প্রত্যেকদিনই ভাড়া থাকে ওখানে।
নদিয়া জেলায় তো এরকম গাছবাড়ি নেই এবং পশ্চিমবঙ্গে খুব কম দেখা যায়। হ্যাঁ, এটা মেনলি গরম সময় কি বেশি লোক আসে?
না, গরম সময় যেহেতু এসি নেই ওই জন্য আসে না। শীতকালে প্রায় দিনই লোকজন আসে, প্রায় দিনই।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা। এটা মানে ওপরে গাছের ওপরেই থাকবে।
একদম গাছের উপরে ছিল, কিন্তু এখন ফেক গাছ বাড়ি হয়ে গেছে।
আচ্ছা,
অর্থাৎ উপরে যখন ছিল তখন চেন দিয়ে ঝোলানো ছিল, লোহার চেন, আর নিচে ছিল লোহার স্কোয়ার বার।
আচ্ছা,
তো গাছের মধ্যে ওটা ঢুকে যাচ্ছিলো, স্কোয়ার বারগুলো, চেনটাও ভেতরে ঢুকে যাচ্ছিলো, গাছগুলো নষ্ট হয়ে যাচ্ছিলো।
আচ্ছা, আচ্ছা,
তখন গাছ থেকে নামিয়ে নিয়ে এসে ওই অবস্থায় নিচে ওই টাটার যে লোহার পাইপগুলো দিয়ে সাপোর্ট দিয়েছি, যার ফলে ওই একই উচ্চতায় আছে, কিন্তু গাছের সঙ্গে ঝুলে নেই।
আচ্ছা,
আগে গাছের সঙ্গে ঝুলে ছিল, গাছের মধ্যে ছিল।
আচ্ছা, আচ্ছা। এরম দুটো আছে তো আপনার,
এরকম দুটো আছে।
এবং লোকজনও আসে।
হ্যাঁ, শীতকালে একদম প্যাকড আপ থাকে বলা চলে।
কতটা জায়গার উপরে আপনি এরকম ভাবনা নিয়েছেন?
আমার এখানে সাড়ে চার বিঘা জায়গা আছে, এর উপরে আমার গেস্ট হাউস আছে। এখন আমি প্রথম বিয়েবাড়ি ভাড়া হলো তিপ্পান্ন হাজার টাকা, আমরা ভাবতেই পারিনি।
আর গার্ডেন রেস্টুরেন্ট তো আছেই। এখানে আগে থেকে বললে আমরা খাবার করে দিতে পারি। আমাদের এখানে পুকুরে মাছ আছে, যেমন এখন দেশি ট্যাংরা, দেশি পুঁটি, দেশি মাগুর, দেশি জিওল, এগুলো আমরা যখন তখন খাওয়াতে পারি। কেননা হ্যাঁ, এসে খেতে পারি আগে থেকে বললে।
মানে এসে খাওয়ার ব্যাপারটাও তো আছে।
আর আমাদের এমনি রুমগুলো যেগুলো আছে, এসি আছে, নন এসি আছে, সবই আছে। হ্যাঁ, দেড় হাজার টাকা করে ভাড়া নেয়। আর সারাদিনের ব্রেকফাস্ট থেকে ডিনার অবধি পাঁচশো টাকা মা এরকম।
আপনার নাম?